একটা হয়তো একটা কমিটি করতে হচ্ছে, এই কমিটিতে আমি একজন লোক দিব, সেই একজন লোকের জন্য যে পরিমাণ প্রেশার, সেই একজন লোককে বাছাই করতে গিয়ে আমাকে যত কিছু চিন্তা করতে হচ্ছে। একটা কল্যাণমুখী রাষ্ট্র যদি একটা সুন্দর রাষ্ট্র হতো, আমার মনে হয় এত কিছু আমাদেরকে চিন্তা করতে হতো না, অথবা আমাদের সকলের আচরণের মধ্যে যদি গুণগত পরিবর্তন থাকতো এত কিছু চিন্তা করতে হতো না। তা আমার মনে হয় আমরা আজকের এই জাতীয় সমাজসেবা দিবস দোসরা জানুয়ারি এই দিনে আমাদের যে মুক্ত একটা আড্ডার আমাদের সুযোগ করে দিয়েছে কল্যাণমুখী রাষ্ট্রের বিষয়ে, এবং আপনাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য সরকার পর্যায়ে আমাদেরকে নির্দেশনা দিয়েছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে নবীন, প্রবীণ এবং মধ্যবয়সী সকলে মিলে একটি কি সুন্দর ভাবনা উঠে আসা। আর আরেকটি বিষয়, আমাদের তিরিশে ডিসেম্বর থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের প্রায় এক মাস বিশ দিন তারুণ্যের যে উৎসব ঘোষণা করেছেন গভর্নমেন্ট দুই হাজার পঁচিশের, সেই তারুণ্যের উৎসবে কিন্তু অনেকগুলো প্রোগ্রাম আছে, সেই তারুণ্যের উৎসবে অনেকগুলো কর্মশালা আছে, অনেকগুলো ডিবেট প্রতিযোগিতা আছে। সেটা একদম প্রান্তিক লেভেল থেকে শুরু করে কি জেলার একদম আমাদের এই পর্যন্ত আসবে, এরপরে সেটা বিভাগ, বিভাগ থেকে কি জাতীয় পর্যায়ে যাবে। এই কর্মশালাগুলোতে এই যে বিভিন্ন পর্যায়ে আমরা কর্মশালাগুলোর আয়োজন করবো, সেগুলো তো আপনাদেরকে আমন্ত্রণ জানাবো। আপনারা এই বরগুনা জেলার জন্য যে সমস্যাগুলো আছে সেই সমস্যার আলোকে আপনারা সেগুলোকে আলোচনা করবেন, সমাধানের জন্য কিছু পরামর্শ আমাদেরকে দিবেন। আমরা সেই পরামর্শগুলো কি আমরা সবগুলোকে সন্নিবেশিত করে আমরা আমাদের রেসপেক্টিভ যে মিনিস্ট্রিগুলো আছে মিনিস্ট্রিগুলোতে পাঠাবো। আমরা আশা করি এই যে দুই এক মাস বিশ দিনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম থেকে আমরা সুন্দর কিছু পরামর্শ আপনাদের কাছ থেকে পাবো। তো আমাদের সমাজসেবা কার্যালয় সম্পর্কে যদি আমরা বলি, আমাদের একটা কল্যাণমুখী রাষ্ট্রের ক্ষেত্রে যে মৌলিক পাঁচটা অধিকার রাষ্ট্র কর্তৃক, যেমন আমাদের জন্য রাষ্ট্র পাঁচটা অধিকার কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটা অধিকার নিশ্চিত করবে রাষ্ট্র। এবং সমাজে যারা অবহেলিত আছে, নির্যাতিত আছে, শারীরিকভাবে প্রতিবন্ধী আছে, অথবা যে কোনো কারণে অসুস্থতাজনিত কারণে যখন কর্মক্ষম হয়ে যাবে, সেই মানুষগুলো যখন বুঝবে যে কর্মক্ষম হওয়ার পর যখন সে দেখবে যে তার ওই পাঁচটা অধিকার সরকার কর্তৃক নিশ্চিত করা হচ্ছে, অর্থাৎ কোনো মানুষ তার শারীরিক বা অন্য কোনো অক্ষমতার কারণে যখন সে নিজেকে মানে সেফটিনেস নিয়ে সে ভাববে না, অর্থাৎ সরকার কর্তৃক সেটা পূরণ করা হবে সেটা যখন সে জানবে, তখনই আমরা বলতে পারি এটা একটি কল্যাণমুখী রাষ্ট্র। তা আমার মনে হয় এই সেই ক্ষেত্রে আমাদের সমাজসেবা কার্যালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, অনেকগুলো কাজ করে থাকে। এখন আপনারা যদি ধরেন শিশু থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত, তারপরে শারীরিক প্রতিবন্ধী থেকে যত রকমের শারীরিক প্রতিবন্ধী আছে সকলের জন্যই সমাজসেবা কার্যালয় কাজ করে থাকে। এবং উন্নত বিশ্বে এই প্রতিষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।